শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করতে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে বলছে শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, ফ্যাসিবাদ সরকারের সময় যারা আয়না ঘরে বন্দী ছিল, যারা গুম হয়েছে, সেসব পরিবারগুলো যেন বিচার পায়, সেই দাবি রাখছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। তিনি বলেছেন, দেশের ১৭ কোটি মানুষ মুখিয়ে রয়েছে ভোট দেওয়ার জন্য। বিশেষ করে নতুন ভোটাররা, যারা যুবক, তারা এখনো পর্যন্ত ভোট দিতে পারেনি। এজন্যই আমরা সরকারকে বলবো, দ্রুত একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করুন। শহীদদের স্বপ্নকে বাস্তবায়ন করতে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে। এই নিয়ে কোনো ছিনিমিনি আমরা বরদাস্ত করব না। মঙ্গলবার বিকেল ৫টায় সালথা উপজেলা বিএনপির আয়োজনে ছাত্র জনতার অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিজয় র্যালি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, বিএনপির সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, নিজেদের মধ্যে কেউ কাদা ছোড়াছুড়ি করবেন না। বিজয় র্যালি পূর্ব সমাবেশে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সালথা উপজেলা বিএনপির সাবেক সভাপতি সিদ্দিকুর রহমান তালুকদার, উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান আসাদ মাতব্বর, সহ সভাপতি শাহিন মাতব্বর, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল বাশার আজাদ সহ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। সমাবেশ শেষে শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর নেতৃত্বে বিজয় র্যালি বের হয়ে সালথা উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
সালথার মাটি, বিএনপির ঘাঁটি, সালথার মাটি, খালেদা জিয়ার ঘাঁটি, সালথার মাটি, সালথার মাটি, জিয়ার ঘাঁটি, সালথার মাটি। আছে আছে।